রে আশি বছরের জিন্দেগি পাইয়া কত উলামায়ে কেরাম আলোচনা করলো, তুই পথে ফিরিস না। সুন্দর জৈবন পাইয়া অবহেলায় কাটাইলি, তোর জন্য সাতটা জাহান্নাম খোলা থাকবে রে মুসলমান।
কিয়ামত আসতে আর বেশি দেরি না। কারণ দেখেন, মাহফিলে একজন বক্তা বয়ান করতেছে, একজন শ্রোতা শুনতেছে, অথচ আর কোনো মানুষ নেই। মানুষ কোথায়? সব মানুষ আছে ওই যে বাজার ঘাট বসে আশেপাশে, সেই বাজার ঘাটে দেখবেন মানুষের অভাব নাই, কিন্তু মাহফিলের প্যান্ডেলের মধ্যে কোনো মানুষ নেই। এটাই কিয়ামতের আলামত। হ্যাঁ, এটাই কিয়ামতের আলামত। এই জন্য বলবো, যারা মাহফিল কমিটি আছেন, মাহফিল করেন, আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন আশেপাশে কোনো দোকান না বসে। আরে ভাই, একটা দিন আসর থেকে নিয়ে রাত্রের দশটা এগারোটা বারোটা হাইস্ট, অথবা আপনি সন্ধ্যা থেকে নিয়ে দশটা এগারোটা বারোটা হাইস্ট, এতটুক সময় আপনারা মাহফিলে দিতে পারেন না। এই এখানে আইসেও রাস্তাঘাটে দোকানপাটে ঘুরতে হয়।